মাস্কাট ডেইলির নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি ওমানের বিভিন্ন স্থান থেকে।
জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট এই ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকুন। আপনারা অবগত রয়েছেন মাস্কাটের বহু এক্সচেঞ্জ কোম্পানি বিভিন্ন পদ্ধতি রয়েছে টাকা পাঠানোর জন্য। ফরেন কারেন্সির আপডেটটি জানলে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারেন এবং আপনার সময় বেঁচে যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকুন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন 310 টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন 300 টাকা। পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করার কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসে। এটা অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। প্রিয় দর্শক, আপনি দেশে টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা। ব্যাংকের ঘোষিত প্রণোদনা বন্ধ হয়ে গেছে, তা আপনারা অনেকেই অবগত রয়েছেন। এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় এটি কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকেও বলতে হবে ব্যাংক থেকে এটি বুঝে নেওয়ার জন্য। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 8 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম 13 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম 18 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম 23 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম 65 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম 27 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম 28 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম 30 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। কাজেই কাজটি করে নেবেন।